আগামী 29শে জানুয়ারি মেচেদাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের জনসভা ছিল। সেই মতন প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছিল। জেলার পুলিশ আধিকারিকরা মাঠ পরিদর্শন করছিলেন, কাজ চলছিল জোর কদমে, মঞ্চ তৈরি সহ হেলিপ্যাড ময়দান তৈরি করা চলছিল জোর কদমে। কিন্তু আজ দুপুরে হঠাৎ জেলা বিজেপি নেতৃত্বদের কাছে খবর আসে এই সফর আপাতত বাতিল করা হচ্ছে। লোকসভা নির্বাচনের আগে এটি ছিল প্রথম অমিত শাহের সফরসূচি, তা বাতিল হওয়ায় মন খারাপ বিজেপি নেতৃত্বদের।
খুবই দুর্ভাগ্যের এবং পরিতাপের বিষয় যে যখন অমিত শাহজির নাম নিয়ে সারা তমলুক তথা আমাদের পূর্ব মেদিনীপুর জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা এবং ঝাড়গ্রাম জেলার এই তিনটি জেলার যে পাঁচটি সাংগঠনিক জেলা আমাদের অবস্থান করছে, যেখানে পাঁচখানা লোকসভা অবস্থান করছেন, যে পাঁচখানা লোকসভা এবারে মোদিজির হাত সফল করবার জন্য, শক্ত করবার জন্য অমিত শাহের আহ্বানে মানুষজন আসবার জন্য যখন সবাই তৎপর, আর আমরা এখানকার যে ক্ষেত্রে এই প্রোগ্রাম করার কথা, সেই ক্ষেত্রকে আরও বর্ধিত করবার জন্য আমরা যখন সদর্থক ভূমিকা গ্রহণ করছি, একদিকে আমাদের সমস্ত জেলার পদাধিকাররা আমরা এসে মিটিংয়ে মিলিত হয়েছি, অপরদিকে এসপিজির নেতৃত্বে সমগ্র প্রশাসনিক ব্যবস্থায় ডিএমএ থেকে শুরু করে এসপি থেকে শুরু করে পিডব্লিউডি থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে সমস্ত লাইন ডিপার্টমেন্ট এসে আমাদের সঙ্গে যখন মিটিং চূড়ান্ত পর্বের শেষ পর্যায়ে এসে আমরা উপস্থিত, তখন আমাদের কাছে এই দুঃসংবাদ এসে পৌঁছলো যে প্রোগ্রামটি স্থগিত রাখা হচ্ছে। কী কারণ হচ্ছে আমরা কিছুই জানতে পারছি না এখনও পর্যন্ত। তবে আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করেছি, আশা করি আমরা জানতে পারবো খুব দ্রুত কী কারণের জন্য এই সভা পোস্টপোন্ড হচ্ছে। আমরা আমাদের প্রিয় জননেতা শুভেন্দু অধিকারীর দৃষ্টি আকর্ষণ করেছি, তার মাধ্যম দিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে প্রকৃত কী বিষয়বস্তু আমরা সবাই জানবো যেমন, এবং আমরা আশাবাদী অমিত শাহজির এই প্রোগ্রাম আবারও হবে, হয়তো আগামী পরশুদিন হবে কি হবে না সেটা সময় কথা বলবে, কিছু সময়ের মধ্যে আমরা জানতে পারবো। যদি পরশুদিন সভা হয় তাহলে যা তৎপরতা আমাদের আছে তাতে সাকসেস করতে কোথাও কোনো অসুবিধা নেই, কারণ আমরা সর্বৈকভাবে সর্বভাবে তৈরি রয়েছি। আর যদি কোনো কারণে সভা পিছিয়ে যায় তাহলে নিশ্চিত খুব তাড়াতাড়ি সভা এই এলাকায় হবে, কারণ এলাকার মানুষের মধ্যে যে আবেগ তৈরি হয়েছে, যে আবেগের উপরে দাঁড়িয়ে এই এলাকার মানুষ বিজেপি মুখে হয়ে গেছে এবং বহু মানুষ আগামী পরশুদিনের সভাতে যোগদান করবার জন্য নানানভাবে আমাদের কাছে তারা সুপারিশ করছেন, কি লোয়ার স্তরে কি আপার স্তরে। ফলে সকলের মধ্যে একটা উদ্বেগ উদ্দীপনা কাজ করছে যখন, তখন এই ঘটনা নিশ্চিত সবাইকে আহত করবে। তো সবার কাছে আমি আপনাদের মাধ্যম দিয়ে নিবেদন করব, আবেদন করব যে অপেক্ষা করুন। অমিত শাহজি যেহেতু এখানে প্রোগ্রাম তিনি ঘোষণা করেছিলেন এবং এটাই লোকসভার সবে শুরু, সেই শুরুতেই অবস্থান হওয়াটাকে নিশ্চিত আমাদের কাছে নিশ্চিত খারাপ লাগছে। তো আশাবাদী এই সমস্যা দ্রুত সমাধান হবে এবং আমরা অচিরেই এই মাঠেই অমিত শাহকে নিয়ে বড় প্রোগ্রাম করার সুযোগ পাবো। রামদেব গুছাইত, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের আমি বিরোধী দলনেতা।
Thank you.